দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ এগারোশো বান্ন স্কোয়ার ফিট। বাড়িটার এই সাইটের দৈর্ঘ্য আছে ছত্রিশ ফিট, প্রস্থ বত্রিশ ফিট। এই বাড়িটার ভিতরে পাবেন চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে ষোলোটি কলম দিয়ে, তার জন্য কত টাকা খরচ এবং বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে হিসাবটি বুঝে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। অনেকেই আছেন দুইতলা ফাউন্ডেশন করে চার রুমের একতলা বাড়ি ডিজাইন করতে চাচ্ছেন, তাদেরকে বলবো ষোলোটি কলম দিয়ে নির্মাণ করা এই চার বেডরুম একতলা বাড়ির টোটাল ডিজাইনটা আপনারা দেখে নিতে পারেন। এটা হলো আউটসাইডের আরেকটি মেন গেট। বাড়িটার ভিতরে মেন গেট আছে দুইটা। আমরা আমাদের মতন টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যানটি ডিজাইন করেছি। এই যে রুমটা দেখছেন, রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। ছাদ দেওয়ার আগে বিল্ডিংয়ের টোটাল গাঁথনিগুলো করে ছাদ দেওয়া হবে। দর্শক, পাঁচ ইঞ্চি দেওয়াল মজবুত করার জন্য এই নিয়মে যশোর জেলাতে কলমবাড়ির কাজগুলো করা হয়। আপনারা চাইলেও এভাবে কলমবাড়ির পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনির পরে লিন্টন দিয়ে ছাদের কাজ করতে পারেন। বিল্ডিংয়ের চারটে রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। প্রত্যেকটা পিলারের সাইডে দরজার জন্য একটি করে দশ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। দুই ফিট গাঁথনির পরেই দেওয়া হয়েছে জানলা। জানলার সাইজ পাঁচ ফিট বাই চার ফিট। প্রত্যেকটা কলমে চার পিস ষোলো মিলি রড দিয়ে এই ফাউন্ডেশনটি করা হয়েছে। বাড়িটার এতটুকু কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট তিন হাজার কেজি লিন্টন রড দিয়ে। এই জায়গাটা সিঁড়ি রুম। সিঁড়ি রুমের নিচেতে আছে একটি টয়লেট। এখন যে পিছন সাইডে আরও একটি রুম দেখবেন, রুমের সাইজটাও চোদ্দো ফিট বাই বারো ফিট। দর্শক, ষোলোটি কলমের এই বাড়িটার টোটাল বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে। বেসের ভিতরে রড ব্যবহার করা হয়েছে বারো মিলি। বেসটি ঢালাই সম্পূর্ণ করা হয়েছে তেরো ইঞ্চি। বাড়িটার টোটাল পাঁচ ইঞ্চি দেওয়াল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়বে মোট দশ হাজার ছাদের নিচে পর্যন্ত। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার টয়লেট, সাত ফিট বাই পাঁচ ফিট। সাত ফিট গাঁথনি করে দেওয়া হবে দশ মিলি রড দিয়ে তিন ইঞ্চি ছাদ ঢালাই। বাথরুমের দরজার ব্যবহার করা হয়েছে তিরিশ ইঞ্চি এবং দরজা লাগানোর জন্য একত্রিশ ইঞ্চি ক্লিয়ার কভারিং ঠিক রাখা হয়েছে। এই রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট। দর্শক, এই রুমের দরজার সাইজ রাখা হয়েছে সাড়ে তিন ফিট। দরজার সাইডে একটি দশ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। এই যে টোটাল জায়গাটা দেখছেন, এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। টোটাল পাঁচ ইঞ্চি অল গাঁথনির জন্য আমাদের মশলা তৈরি করা হচ্ছে চার একে। দর্শক, এই যে রুমটা দেখছেন, চোদ্দো ফিট বাই বারো ফিট রুমের সাইজ। বাড়িটার এভাবে গাঁথনি করে ছাদ দেওয়া পর্যন্ত প্রায় পনেরো লক্ষ থেকে সাড়ে পনেরো লক্ষ টাকার বাজেটের প্রয়োজন পড়বে বর্তমান বাজার অনুযায়ী। এই রুমের সাথে আছে আরও একটি অ্যাটাচ টয়লেট। দর্শক, আমরা আমাদের মতন কম টাকার মধ্যে গ্রামের ভিতর এই বাড়ির টোটাল।